আসসালামু আলাইকুম ভিউয়ার্স, A One Bangla র পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। ভিউয়ার্স, আজকে আপনাদের দেখাবো বাজারের সর্বোচ্চ সেরা এবং সর্বোচ্চ হাই কোয়ালিটির একটি ব্লেন্ডার মেশিন এবং সর্বোচ্চ কোয়ালিটি এবং সর্বোচ্চ সেরা একটি ব্লেন্ডার মেশিন এবং four in one four in one এবং চারটা জগে দেখেন, একটা দুটো তিনটা চারটা জগের একটি হেভি একটি ব্লেন্ডার। এখানে একদম হেভি একটা ব্লেন্ডার, জুসাল জুসাল মডেল জুসাল এবং ব্র্যান্ড হল এলজি ব্র্যান্ড, এলজি ব্র্যান্ড এলজি ব্র্যান্ডের এক হাজার ওয়াট, এক হাজার ওয়াটের রেড কুইং একটি ব্লেন্ডার এবং সর্বোচ্চ হেভি মোটর। এই দেখেন কত বড় বিশাল একটি মোটর, দেখেন বিশাল একটা মোটরের একটি ব্লেন্ডার এবং ফুললি এসএস এর, যা আপনার কখনোই কালো হবে না, জং হবে না, মরিচা পড়বে না, একদম ফুললি এসএস এর একটি স্টিল ব্লেন্ডার। সামনে শীত আসছে, শীতের জন্য কিন্তু অনেকেরই ভালো মানের ব্লেন্ডার প্রয়োজন এবং মশলা করার জন্য, চালের গুঁড়া করার জন্য এবং বিভিন্ন রকমের খিচুড়ি টিচুড়ি করার জন্য ভালো মানের ব্লেন্ডার প্রয়োজন। তারা অবশ্যই এলজি ব্র্যান্ডের ব্লেন্ডারটা কিনতে পারেন নিশ্চিন্তে নির্দ্বিধায় এবং আমরা দেবো একদম পাইকারি দাম, একদম হোলসেল প্রাইসে। বিশেষ জানার জন্য আমার এই অনলাইন নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।